মোবাইলটা খুললেই এই ধরনের ঘটনা প্রায়, প্রায় দেখা যায়। আমি অবাক হয়ে গেছি যে এই ভিডিওটা দেখে। আপনারাও অবাক হয়ে যাবেন দেখেন। এই যে আপু ডেকে নিয়ে আসলো তার ভালোবাসার নাগরকে। দেখেন ভালোবাসার নাগরও কি সুন্দর লুঙ্গি, গেঞ্জি, শার্ট সবকিছু পরে একদম বাবুর মতো এসেছে। এবং দেখেন বসেছে সে বাবুর মতো। সে ভাবতেছে এই বাসাটা তার বাবার। কিন্তু একটু পরে ঘটে যাবে আসল ঘটনাটা। এই ছেলেটা হচ্ছে সাবেক মেম্বারের ছেলে। আর এই যে আপুকে দেখতে পাচ্ছেন, এই আপু হচ্ছে একজন স্কুল টিচার। এই আপু যখন স্কুলে যাওয়ার পথে আসার পথে সবসময় ডিস্টার্ব করে এই মেম্বারের পোলা। কিন্তু আপু কি করবে দিশা না পেয়ে যখন সব জায়গাতে খোঁজখবর নিয়ে দেখেছে যে এই মেম্বারের পোলা একজন প্রভাবশালী এবং এই মেম্বারের পোলার নামে যদি কোনো বিচার টিচার তার বাবার কাছে যায়, তার বাবা বিচার করে না। কেউ বিচার করতে সাহস পায় না, কারণ সাবেক মেম্বার। এখন যে নতুন মেম্বার আছে, এখন সেই মেম্বারও আর কি মানে সেই সাবেক মেম্বারকে। লাস্টে এই আপু দিশা না পেয়ে কি করছে যে নিজের বুদ্ধি খাটিয়ে এবং নিজের যে কৌশল অবলম্বন করে যে নিজের শায়েস্তা নিজেকেই করতে হবে। দেখেন, যেই বলা সেই কাজ, আপু সুন্দরভাবে ব্রেন খাটিয়ে এই ছেলেটার সাথে একটি ভালোবাসার সম্পর্ক করে। এই ছেলে বুঝতেই পারে না যে ভালোবাসার সম্পর্ক করে তা আসলে আগে তার সাথে ভালোবাসা আদান-প্রদান করবে না অন্য কিছু। দেখেন, সেই ছেলেটার সাথে মিষ্টি, মিষ্টি কথা বলে বলছে, "বাসায় কেউ নেই, বাসা ফাঁকা, তুমি চলে আসো।" ছেলেটাও দেখেন সুন্দর মাঞ্জা মেরে একদম নায়কের মতো চলে এসেছে। কিন্তু সে বুঝতে পারেনি যে তার সাথে এখানে কি হচ্ছে। সেই আপু কিন্তু একটু পর, পর বারে, বারে দরজার দিকে তাকাচ্ছে যে কি ব্যাপার, লোকজন এখনো আসে না কেন? কারণ এই ছেলেটাকে শায়েস্তা করবেন। ছেলেটা বলতেছে, "কি ব্যাপার? তুমি আমাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসলে, এখন তুমি আমার সাথে সময় না দিয়ে বারে, বারে দরজার দিকে তাকাচ্ছ, কারণটা কি?" এন্ড সেই আপু বলতেছে, "আরে বোঝো না কেন? আমি হচ্ছি একজন স্কুল টিচার। এখন যদি কেউ তোমাকে আর আমাকে এই বন্ধ রুমের ভিতরে দেখে তাহলে তো অবশ্যই সন্দেহ করবে। এইজন্য আমি দেখতেছি যে বাসার আশেপাশে কেউ আছে কিনা।" এই ছেলেটাকে কিন্তু এই জিনিসটা বোঝাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি সেই আপু বারে, বারে দরজার দিকে তাকাচ্ছে যেন লোকজন আসে না কেন? কারণ লোকজন আসতে পারলেই এই ছেলেটাকে শায়েস্তা করান যাবে। কারণ এই ছেলেটা হচ্ছে একটা বখাটে ছেলে, সবসময় ডিস্টার্ব করে। শুধু এই আপুকে না, সে যে কোনো আপু যদি এই রাস্তাঘাটে চলাফেরা করে সবাইকে ডিস্টার্ব করে। কিন্তু স্কুল শিক্ষিকা আপনারা জানেন তার সাহসই অন্যরকম। এইজন্য সে চেয়েছে যে আজকে ওকে এমন একটা শায়েস্তা করব। কারণ ওখানে যদি আমি একে যদি আমি এখানে যদি সিস্টেম করতে পারি তাহলে রাস্তাঘাটে লজ্জায় কাউকে বলতে পারবে না যে তার সাথে কি হয়েছে দেখেন। এখন ছেলেটা দেখেন এক প্রকার ক্ষিপ্ত হয়েছে। বলছে, "কি ব্যাপার? তোমার কি সমস্যা? তুমি আমাকে ডেকে নিয়ে আসলা, অথচ তুমি আমার সাথে কথা না বলে বারে, বারে দরজার দিকে যাচ্ছ। ব্যাপারটা কি?" এখন দেখেন আপু রাগ করে বলছে, "তোমাকে বলতে বলছি না, তোমাকে বসতে বলছি না, তুমি এই জায়গায় বসো।" ভাই বিশ্বাস করবেন, এইরকম ভিডিও ভাই শেয়ার দেওয়া দরকার ভাই। কারণ এরকম ভিডিও দেখে আপনার আমার আশেপাশে কিন্তু এই ধরনের ঘটনা রহরহ ঘটে। এর মধ্যে কিছু বখাটে ছেলে আছে যারা মনে করেন সবসময় এরকম আপুদেরকে ডিস্টার্ব করে। দেখেন সেই ছেলেটা এখন রাগান্বিত। "হের! আমাকে ফোন দিয়ে আসতে বলল, আমি কত কাজ ফেলে আসলাম। আর এখন দেখি আমাকে সময় দিচ্ছে না। নাহ, আমি এখানে আর থাকবোই না। তার ভালো লাগতেছে। দেখুন সে বলছে, "দেখো, আমার কিন্তু আর ভালো লাগতেছে না, আমি এখন চলে যাই।" এখন দেখেন ধাক্কা দিয়ে দেখেন সেই আপু তাকে বসিয়ে ফেলেছে। "কোথায় যাবা? দাঁড়াও। এখন যাবা? যাও।"
দেখো তোমার জন্য আমি কি ব্যবস্থা করছি। তুমি কি মনে করছো তোমাকে আমি বাসায় ডেকেছি মাংস কোরমা পোলাও খাওয়ার জন্য? না। তোমায় আমি বাসায় ডেকেছি তোমাকে শায়েস্তা করার জন্য, হ্যাঁ? তোমার বাবা সাবেক মেম্বার, এই পাওয়ার দেখে তোমার যা মন চায় তাই করবা, হ্যাঁ? সেই আর দিন নাই, সেই দিন ভুলে যাও। এখন দেখেন, এখন সেই ছেলেটাকে শার্টের কলার ধরে দরজার কাছে নিয়ে যাচ্ছে। ভাই, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার দিবেন, শিক্ষামূলক ভিডিও। আল্লাহ হাফেজ।